আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম Mother And Daughter Vlog থেকে লিজা আপু আপনাদেরকে স্বাগতম দিচ্ছে। তো এখন হচ্ছে বাজে সকাল সাড়ে এগারোটা। তা আমাদের হচ্ছে আমার হাজব্যান্ডের হচ্ছে গ্রামে ইয়ে আছে, কি বলে, গ্রাম থেকে উনি হচ্ছে কিছু জিনিস আনাইছে, তো সেগুলো হচ্ছে কুরিয়ার করে পাঠাইছে, বাট বাসার ঠিকানায় না, জাস্ট কুরিয়ারের অ্যাড্রেসে। তো এগুলো হচ্ছে কালকে পাঠাইছে, কিন্তু আজকে আমার একটা ছেলে মানুষের অভাবে আমি যে কত সাফার করতেছি এখানে, এটা আমি হাড়ে হাড়ে টের পাইতেছি যে একটা ছেলে মানুষ একটা সংসারে কত দরকার। আজকে যদি আমার একটা দেবর থাকতো বা আমার হাজবেন্ড থাকতো এখানে, তাহলে আমাকে সব নিয়ে বদার করতে হয় না। গতকালকে আমার গিয়ে এগুলো আনার কথা ছিল, আমি এখনো আনতে পারিনি, কারণ কেউ নাই, আমাদের ড্রাইভার সেও ব্যস্ত ছিল। তো গতকালকে তো আমরা নিজেরা গিয়ে বাজার করছি দোকানের মেয়েটাকে নিয়ে। এখন আবার ওকে ফোন করছি, ড্রাইভারকে ফোন করছি সকাল থেকে, সে ফোন ধরে নেই, মাত্র ফোন ধরছে। তো এখন হচ্ছে ওকে বলছি আসতে, আর ওই অফিস থেকেও ফোন দিচ্ছে, আপা আসেন না, আপনাদের জিনিসপত্র নিয়ে যান না। একে তো হচ্ছে আমি তাদের ইংলিশটা একটু অন্যরকম, মানে খুব তাড়াতাড়ি বলে, তারপর হচ্ছে আহ পিজন ইংলিশ কেমন জানি কেমন টাইপের, ওগুলা বুঝি না। তা আমি লোকটাকে বললাম ইজি, আস্তে আস্তে বলো। আহ তো যাই হোক, পরে আমার হাজবেন্ডকে নাম্বার পাঠালাম, উনি ফোন দিল, কথা বললো। হাজবেন্ডের ওদিক দিয়ে মাথা নষ্ট যে এতগুলা জিনিস যদি আবার না পাই সময় মতো। তো এখন হচ্ছে যাচ্ছি, এখন ড্রাইভারের জন্য অপেক্ষা করতেছি, দেখি ড্রাইভার কখন আসে। সে নাকি অন্য কাজ করতে গেছিল, মানে ও হচ্ছে কি সাফারের স্কুল বন্ধ, তো সারাদিন আমার কাছে বসে থাকবে না, ও হচ্ছে ফাঁকে ফাঁকে অন্য কাজও করে। সবাই তো টাকার পিছনে ঘুরে, তাই না? সবার ধান্দাই টাকা। তো ও ঘুরতেছে, এখন হচ্ছে যাই দেখি জিনিসগুলো নিয়ে আসতে পারলে আলহামদুলিল্লাহ। তবে আমার হাজবেন্ড খুব প্যারায় ছিল, আমিও খুব প্যারায় ছিলাম, এখনো আছি প্যারায়, না আনা পর্যন্ত। মানে এইসব সিস্টেম তো নতুন, আমি তো এগুলো বুঝি না, আমি তো এগুলো বুঝি না আসলে, কারণ এক দেশ থেকে আরেক দেশে আসছি, তারপর হইছে একটু তো রিস্কি, আমি তো একা বাইরে যেতে পারবো না, তাই না? একটু তো রিস্কি এই দেশটা, এটা পুরুষ মানুষরা, ফরেন পুরুষ মানুষরা ভয় পায়, সেখান তো আমি মেয়ে মানুষ একা, মানে পুরাই হিজিবিজি হয়ে গেছে। একে তো ক্রিসমাসে বাড়িতে যেতে পারতেছি না, মন খারাপ, ভালো লাগে না। এখানে আমি কি করব, সারাদিন বাসায় থাকবো। ইচ্ছে করলে পারতো আমার হাজবেন্ড পাঠাইতে, কারণ সবাই তো যাচ্ছে, তাই না? এমন তো না কেউ যাচ্ছে না। তো উনি জাস্ট ওনার মাইন্ড বলতেছে না, জাস্ট পাঠাবে না। তো কি আর করার, এখানেই থাকবো, আনন্দ ফুর্তি কিছুই করতে পারবো না।
মনটা খারাপ। বাড়িতে যাইতাম, এই সময়টাই হচ্ছে আমার শ্বশুর বাড়িতে সবাই আসে, সবাই বলতে সবাই আসে আর কি। আর কোনো সময় এভাবে এক হয় না। এই একটা বছর ওই ডিসেম্বরে সবাই আসে আর কি, ডিসেম্বর ওই ক্রিসমাসের জন্য সবাই একসাথে হয়, তাছাড়া হয় না। তো যাইতে পারবো না, সাফিরা তো এখানে একা একা থাকবে, আমিও যাক, তার বাবা যদি চায় একা একা থাকতে, তার বাবা বলে আগে তোমাদের লাইফ। তো সবাই তো যাচ্ছে, সবাই যাচ্ছে। এখন পুলিশরা ইয়ে হয়ে গেছে, আর্মিরা সচেতন হয়ে গেছে। আর ক্রিসমাসের আগে হচ্ছে আপনার সিকিউরিটি আরো বাড়ায় দেয় রাস্তায়। তারপর এখন নাকি আবার শুনলাম, আমার হাজবেন্ড বলল যে রাস্তায় যেসব পুলিশ, ওরা নাকি আবার কিডন্যাপারদের সাথে হাত, ওরাই নাকি বলে দেয় যে এই মানুষ আসতেছে, এই গাড়ির নাম্বার আটকাও। এখন বলতেছে তোমাকে ফরেনার দেখে যদি কেউ আটকায় পরে, পুলিশে যদি ইনফর্ম করে পরে, পরে আমি কি করব? যদি এক কোটি টাকা দাবি করে, ওরা আবার অনেক বেশি বেশি টাকা দাবি করে, এই জন্য আর কি দিতে চাইতেছে না। আবার অনেকে বলে দিনের বেলা কিছু হয় না, ও রাতের বেলা কিডন্যাপ করে আর কি, অ্যাটাক করে। এই সমস্যায় আছি আমার, আমার ভালো লাগতেছে না, টোটালি ভালো লাগতেছে না, মন খুব খারাপ। এই জন্য মানে ভালোই লাগতেছে না, ভিডিও করতেও ভালো লাগে না। কি দেখাবো আপনাদেরকে আমি? আমি তো বলছিলাম যে ডিসেম্বরে আমি বাড়িতে যাব, আমি আপনাদের সাথে আপনাদের জন্য ভিডিও করব, সুন্দর সুন্দর জিনিস, গ্রামের পরিবেশ, গ্রামের সহজ সরল মানুষগুলা, কিন্তু সেটা তো আর হচ্ছে না। তো যাই, আজকে যাই, কিভাবে কি নিচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি ওরা অ্যালাউ করে ভিডিও করতে শেয়ার করবো, আর যদি অ্যালাউ না করে তাহলে রাস্তাটা তো ভিডিও করতে পারবো আপনাদের জন্য। রাস্তার মানুষজন রেডি হয়ে দরজায় বসে আছি, ভালোই লাগে না আমার এখানে, আমার ভালোই লাগে না। তো আমি হচ্ছে ফাইনালি শুরু করছি, যাওয়া শুরু করছি। মনে করেন তিন চার ঘন্টা ওনাদের জন্য অপেক্ষা করছি, ওনারা আসছে, এখন যাচ্ছি। মানে পুরাই একটা ম্যাসাকার অবস্থা। তারপরে যদি সহি সালামতে গিয়ে নিয়ে আসতে পারি। আর সাফিরাকে হয়েছে ঘরে তালা বন্ধ করে দিয়ে আসছি, চাবি দিয়ে আসছি ওর কাছে, আর তালা বন্ধ করে দিয়ে আসছি। পাশে ভাড়াটিয়ার বউ আছে, যদিও উনি হচ্ছে ওর বাবা বলতেছে ওরে নিতে, আমি বলছি না নিবো না, অনেক রোদ বাইরে।
তো আমাদের ইয়ে নিয়েছি এই পার্ক থেকে, মানে এটা হচ্ছে একটা বাস স্টেশন, তো ওরা পার্ক বলে। তো এখান থেকে নিলাম আমাদের খাবারগুলো। সরি, তখন আমি হচ্ছে ড্রাইভারের ওই ড্রাইভারের সাথে যে নিয়ে আসছে ওনার সাথে কথা বলতেছিলাম, এর জন্য হয়েছে ভিডিও করতে পারি নাই। তো এখন নিয়ে নিলাম, এখন বাসায় যাচ্ছি, একটু খাবার কিনবো সাফিরের জন্য। সাফিরের জন্য খাবার কিনে তারপর হচ্ছে যাব বাসায়। Of Rivers State, Government of Rivers State, Prime Health Care. এটা হচ্ছে হেলথ কেয়ারের অফিস, সরকারি। বুঝি এটা বাংলাদেশের মতো না, এই দেশেও যারা সরকারি চাকরি করে মনে করেন তাদের কপাল ভালো, বুঝছেন? যারা সরকারি চাকরি করে তাদেরই কপাল ভালো। একদম আমাদের দেশের মতো সরকার বলেন, পরিবেশ বলেন, মানুষ টানুষ, আড্ডাবাজি। তো বাসায় আসছি এখন, হয়েছে ওই যে দেখায় আপনাদেরকে কি নিয়ে আসছি, আমার হাজবেন্ড কি পাঠাইছে গ্রাম থেকে। এই যে she is coming,
Oh shit. Uh,
yam পাঠাইছে, গাড়ি পাঠাইছে, রাইস পাঠাইছে। গ্রামে হয়েছে কি, ইয়া যে গাড়িটা ওটা একটু সস্তায় পাওয়া যায় এবং ভালোটা পাওয়া যায়, ইয়ামও একটু সস্তায় পাওয়া যায়।
no, no, can I go outside?
হ্যাঁ এ এ
Uh, don't carry this side.
হ্যাঁ what is it?
No, no, no.
Now we can just keep inside there, then we remove small small and here here then we can take small small.
Inside kitchen or here? Okay.
তো এই জিনিসগুলাই আনতে গেছি, এখান তো কম টাকার জিনিস না। Let me call.
Is that something like fish?
তো এই যে এটা হচ্ছে রাইস, এটা হচ্ছে গাড়ি, আর এটা হচ্ছে আপনার ইয়াম আনছে, অনেকগুলো ইয়ামি তো আনছে, আর বড় বড় ইয়াম আনছে।
এত গাড়ি কেন বানাইছে গাড়ি
তোমার বাবাই কিনে আনাইছে না, এগুলো কিনে কিনে পাঠাইছে না, ওদেরকে বলি নাই তো, কিছু বলি নাই।
বানাইছে?
সে এসে সাপে রয়েছে, ঘুম থেকে উঠছে, এই অবস্থা।
আমার জন্য আমরা বাড়িতে যাচ্ছি।
হুম, এখন এখন আমি মেসেজ পাঠাইছি এই ড্রাইভারের কথা, ভিডিও করে পাঠাইছি, আমি হুনুক বেড়ায়
কোনটা?
আউচি ড্রাইভার আমাদের এগুলো যে নিয়ে আসছে। আমি ওনাকে জিজ্ঞেস করছি রোড কেমন, বলে রোড এখন তো সমস্যা নাই, সমানে পুলিশ আর্মি আর জানি কি কি।
আলহামদুলিল্লাহ। SWAT maybe also.
হুম, কথা বলতে বলতে আমরা রান্নার ভিডিও শুরু করার সাথে সাথে কারেন্ট চলে আসছে। হুম, কাজ করছে রুলস হচ্ছে আমাদের জন্য খাবার বানাতে সাফিরার জন্য। Last night Safira make me crazy for this food. I said no, I cannot make, there is no light and I'm tired. Yesterday we go market now. I feel tired. Full day I do work, I cook. You call today night your mommy. If she agree, if your boyfriend is agree, then you make your hair tomorrow. Hmm. I have to take also do something. I have to do something with my clothes because it's not ready. হ্যাঁ, তো এগুলো হচ্ছে বানাচ্ছে। বাইরে থেকে এসে চাল টাল নিয়ে এসে যে কাজগুলো করতে চাও একটু পারবে তো করতে থাকো।